মাহফুজ আপনি জানতে চান বিবাহের ক্ষেত্রে পাত্রপাত্রীর রক্তের গ্রুপ জেনে নেওয়াতে কি কোনো অসুবিধা আছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এখনকার সময়ে এই বিষয়টি প্রায় দেখা যায় পাত্রপাত্রী একে অন্যের রক্তের গ্রুপ যদি জেনে নেন বিবাহকে কেন্দ্র করে মৌলিকভাবে এতে কোনো অসুবিধা নেই বিশেষ করে রক্তের গ্রুপের সাথে দনজন রক্ত গ্রুপ একরকম হলে বিশেষ কোনো রক্তের গ্রুপ হলে সেখানে সন্তানের জন্মের ক্ষেত্রে কোনো প্রভাব পড়ার সম্ভাবনা আছে কিনা এর যদি বৈজ্ঞানিক কোনো ভিত্তি থাকে সে বিষয়গুলোকে মাথায় রেখে যদি ব্লাড গ্রুপ কার কোনটি আছে এটি জানতে চাওয়া হয় তাতে কোনো অসুবিধা নেই নবিস সাল্লাম বিবাহের আগে নির্দেশ করেছেন যেন আমরা দেখে নেই যাচাই করে নেই ফানজুর ইলেইহা তাকে দেখে নেওয়া বিশ্বাদ্লাহিহি সাল্লাম বলেছেন এই দেখে নেওয়ার যে কথাটা তিনি বলেছেন এর এর অধীনে আমরা তার ব্লাড গ্রুপ কি সেটি আমরা জানতেই পারি এটি শরীয়ত বিরোধী কোনো কাজ হয় না কিন্তু মনে রাখতে হবে এখানে যদি কোনো প্রকার কুসংস্কারচ্ছন্ন বিশ্বাসের জায়গা থেকে বা কোনো শুভ অশুভ এরকম কোনো অবৈজ্ঞানিক অযুক্তি কোন হাদিস সমর্থন করে না এমন কোন ধারণার থেকে যদি কেউ ব্লাড গ্রুপ জানতে চান সেটি অবশ্যই নিন্দনীয় এবং পরিত্যাজ্য বাট এর বাইরে যদি যুক্তি কোনো প্রয়োজনে এবং বৈজ্ঞানিক ভিত্তি আছে এরকম কোনো প্রয়োজনে আপনি ব্লাড গ্রুপে জানতে চান তাতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ